আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, Paribartan Pharma TV তে স্বাগতম। প্রিয় দর্শক, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনটি সম্পর্কে জানতে হলে না টেনে ভিডিওটি পুরো দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, এখন যে মেডিসিন নিয়ে কথা বলছি এই মেডিসিনের নাম Otoxin। এর উৎপাদনকারী প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই Otoxin কানের ড্রপ চারটি ঔষধের অর্থাৎ চারটি জেনেরিকের সমন্বয়ে এটি প্রস্তুত করা হয়েছে। ওফ্লক্সাসিন, ক্লোট্রিমাজল, বেক্লোমেথাসন এবং লিডোকেইন, এই চারটি কম্বিনেশনের মাধ্যমে এই কানের ড্রপটি তৈরি করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই Otoxin কানের ড্রপটি কান ব্যথা, কান দিয়ে পুঁজ পড়া, কান দিয়ে পানি পড়া, কান চুলকানো বা কানের ভিতর কিটকিট করা, কানের ভিতরে কাম কাম কামড়াকামড়ি করা, কানের যে কোনো ধরনের ইনফেকশনে স্থায়ী সমাধান এই Otoxin কানের ড্রপ। প্রিয় ভিউয়ার্স, এটি কানের ভিতরের সংক্রামক যে কোনো ধরনের সংক্রামক ব্যাকটেরিয়ার বিস্তার বন্ধ করতে ব্যবহৃত হয় এই ওফ্লক্সাসিন। এটি বিভিন্ন ব্যাকটেরিয়ার সংক্রমণের চিকিৎসায় কানের ভিতরে চুলকায়, পানি আসে, কামড়াকামড়ি করে, এসব প্রতিরোধ করে থাকে ওফ্লক্সাসিন। পাশাপাশি ক্লোট্রিমাজল, এটি কানের ভিতরে অ্যান্টিফাঙ্গাল বিরোধী একটি জেনেরিক। এটি কানের ভিতরে বিভিন্ন ধরনের ইনফেকশন অ্যান্টিফাঙ্গালের বিরুদ্ধে কার্যকরী ভূমিকা পালন করে থাকে। বেক্লোমেথাসন, এটি কানের ভিতরে যে বিভিন্ন ধরনের প্রদাহ হয়ে থাকে, যেমন ব্যথা, শুলানি, কামড়াকামড়ি, এ ধরনের সমস্যাকে প্রতিহত করে ব্যাকলোফেন জেনেরিকটি। লিডোকেন, এই লিডোকেন এই ওষুধটি কানসহ কানের ভিতরের বিভিন্ন জায়গায় যে ত্বক রয়েছে এবং এর পার্শ্ববর্তী যে সংবেদনশীল জায়গা রয়েছে, এই সংবেদনশীল জায়গায় এটি ব্যবহার করার ফলে বিভিন্ন ধরনের ব্যথা, বিভিন্ন ধরনের সমস্যা কানের ভিতরের এবং মধ্যকর্ণের বা বাহির কর্ণের সব ধরনের সমস্যা সমাধান করে থাকে। প্রিয় ভিউয়ার্স, এই ড্রপটির মাত্রা এবং ব্যবহার বিধি। এই ড্রপটি প্রাপ্ত বয়স্কদের জন্য তিন থেকে চার ফোঁটা, অতিরিক্ত পাঁচ ফোঁটা আক্রান্ত কানে দিনে তিন থেকে চারবার দিতে হয় এবং অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে দুই থেকে তিন ফোঁটা দিনে এক থেকে দুইবার আক্রান্ত কানে দিতে হয়। প্রিয় ভিউয়ার্স, এই ড্রপটি কানে ব্যবহারের পূর্বে একজন বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উত্তম। আসসালামু আলাইকুম।